আসসালামু আলাইকুম এভরিওয়ান। দেখেন হচ্ছে আমার আর হচ্ছে ম্যাম সাহেব, আমার রানী, আমার রাজ্যের রানী, তার হচ্ছে যখন তখনই হচ্ছে সাজুগুজু করতে মন চায়। তো হচ্ছে সে রাত দশটা কি আর রাত এগারোটা কি, এতক্ষণ ফেসটা এত সুন্দর এত কিউট করে সে সাজুগুজু করছে, একটুর জন্য এই মাত্র ফেসটাকে নষ্ট করে ফেলতেছে। মশারি দিয়ে রাখছি যাতে করে হচ্ছে সে বিকালবেলা একটু ঘুম পাড়াইতে নিয়েছিলাম, দুপুরবেলা অনেক জোর করে দুপুরবেলা ঘুমায় না। বাচ্চারা যদি দুপুরবেলা না ঘুমায় তাহলে হচ্ছে বাচ্চাদের ব্রেনে কখনোই কাজ করে না, একেবারেই শূন্য থাকে। তো হচ্ছে সেই জন্য সে সকালে ভোরে আমাদের বাসার সবার আগে সে ঘুম থেকে উঠে। তো আমি এখন ক্যামেরাটা মশারির ভিতরেই নিয়ে যাই। তো দেখো তার ইচ্ছে হয়েছে সে সাজুগুজু করবে, তো এখন হচ্ছে সাজুগুজু করেছে। আমাকে বলতেছে আম্মু তুমি হচ্ছে চুলগুলো আঁচড়িয়ে দাও, আমাকে ক্লিপগুলো লাগিয়ে দাও, আমার ইচ্ছে হয়েছে আমি লেহেঙ্গা পরবো।
আম্মু এই যে এমন করে ছাঁচলে দাও, এটা আরে আমার ব্যথা করে, দাও একটু ছাঁচলে দাও।
হুম, এটা দিয়েছো তো তুমি।
আর ছাঁচলে দাও। আর দাও তো,
তো এই যে তার দেখো সাজুগুজু যা আছে সব নামিয়ে
এটা এমন করে ছাঁচলে দাও।
তো হচ্ছে আপনাদের বেবি, আপনাদের সোনামণি জাদুমণি কলিজার টুকরারা কে কি করে, ওদের কখন কিভাবে মুড সুইং হয়, কখন কি করে, অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং হচ্ছে যারা হচ্ছে ফেসবুক থেকে দেখবেন তারা অবশ্যই হচ্ছে ফলো দিয়ে পাশে থাকবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আমিও যাতে করে আপনারা যদি কমেন্ট করেন তাহলে আমিও যাতে করে আপনাদের হচ্ছে পেজে গিয়ে আপনাদেরকে কমেন্ট করে আসতে পারি, সেই সুযোগটুকু আমাকে পথটুকু করে দিবেন। আপনি আমার আপনার কাছে আমার ভিডিওটা পৌঁছিয়েছে, কিন্তু হচ্ছে আপনি হচ্ছে কমেন্ট করেননি, তো আমি তো আপনার চ্যানেলেও যেতে পারবো না বা আপনার পেজেও যেতে পারবো না, যেহেতু আমি আপনি কোনো কমেন্ট করেননি। তো কমেন্ট করাটা খুবই জরুরি, সেটা নিজের জন্য হোক আর অন্যের জন্য হোক, ঠিক আছে? যেহেতু আমরা হচ্ছে একসাথে কাজ করছি, তো আপনাদের বেবিরা কিভাবে কখন কিভাবে তাদের মুড সুইং করে, কিভাবে কি করে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ইনশাল্লাহ আবার দেখা হবে আপনাদের সাথে।